হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, তো আমরা আজকে আগরতলা থেকে পুরীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো সেখানে গিয়ে পরিক্রমা করব এবং আমাদের মায়াপুর থেকে বিভিন্ন মহারাজরা থাকবেন, গুরু মহারাজ আসবেন। তো আমরা দেখতে পাচ্ছেন আগরতলা থেকে যে ট্রেনটা যাচ্ছে এটা হলো হামসফর ট্রেন। আগরতলা থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা হয়। তো আমরা ভুবনেশ্বর অবধি যাব, তারপরে সেখান থেকে বাসে করে পুরীতে যাব। আপনারা কৃপা করবেন যাতে ভালো করে আমরা পরিক্রমা করতে পারি, বৈষ্ণবের সেবা করতে পারি। হরে কৃষ্ণ। বন্ধ কর।
আমি উঠি, আমি উঠি।
বিজয় হাসছো কেন রে? হুম।
আনন্দে হাসছে। জগন্নাথ ধাম যাচ্ছে।
বর্ষা কিছু বলো।
বলো, শ্রীক্ষেত্র পরিক্রমায় যাচ্ছি বলো।
হরে কৃষ্ণ, হরি বল।
ও কোথায় যাচ্ছেন?
আমরা এখন পুরী যাচ্ছি।
আচ্ছা, ওখানে পরিক্রমা।
হ্যাঁ, পুরী পরিক্রমা।
হরি বল।